আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা ইনা ইনারাকে নিয়ে চলে গেলাম ওদের নাচ এবং আর্টের ক্লাসে। ওদের নাচ আর্টের ক্লাসের নাম হচ্ছে তাল। এটা আমাদের এগারো নম্বর সেক্টরেই আছে। তো ইনা ইনারার আর্টের প্রতি খুব আগ্রহ আর ইদানিং নাচেও খুব আগ্রহ দেখাচ্ছে। তো ওদেরকে নাচ আর আর্টের ক্লাসের জন্য ভর্তি করে দিয়েছি। আসলে পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি করানো উচিত। তো আস্তে আস্তে ওদেরকে অনেক কিছুতেই ভর্তি করিয়ে দিব, অনেক কিছুই শেখানোর চেষ্টা করব ওরা যেটাতে ইন্টারেস্ট ফিল করে। তো প্রথমত ওদেরকে আর্টে দিয়ে দিলাম, যেহেতু ওরা রং করতে কালার করতে অনেক পছন্দ করে। ছোটোবেলা থেকে ওরা অনেক আঁকা আঁকি করে অভ্যাস। এই যে এটা হচ্ছে ওদের আর্টের মিস, ওদেরকে আর্ট করে দিচ্ছে। তো ইনা ইনারা আর্ট শেখা শুরু করে দিল। তারপর ওদেরকে নাচের ক্লাস শুরু হয়ে গেল। তো ওদের এই যে নাচের স্যার, উনি হচ্ছে বিভিন্ন ধরনের এক্সারসাইজ করিয়ে বডিটাকে ফ্লেক্সিবল করছে। তো ওদের সাথে আরও অনেক বাচ্চারা আছে, সবাই শিখছে। তো ইনা ইনারা ওদের নতুন পথ চলা শুরু করলো। সবাই দোয়া করবেন যেন ওরা হচ্ছে ভালো করে আর্ট নাচ শিখতে পারে। আর আস্তে আস্তে ওদেরকে আরও অনেক এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিতে দিব, সেগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। ওদেরকে আসলে সব কিছুতে দিয়ে দেখব ওদের কোনটাতে বেশি ইন্টারেস্ট, সেটাতে ওদেরকে সামনে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। সবার দোয়া যদি থাকে ওরা হয়তো ভালো কিছু করতে পারবে। এটা ছিল ইনা ইনারার প্রথম দিনের ক্লাস। প্রথম দিন ওরা ক্লাস করছিল, তো ওরা চেষ্টা করছিল করতে পারে কিনা, সবার সাথে মিলাতে পারে কিনা। তো মাশাআল্লাহ ওরা অনেকখানি মিলাতে পেরেছে। চেষ্টা করতে করতে আস্তে আস্তে পারবে ওরা। নাচটা শেষ করে ওরা ওই যে ওদের মিস যে ম্যাঙ্গোটা এঁকে দিয়েছিল সেটা কালার করছে। ওরা মাশাআল্লাহ আগের থেকে ভালো কালার করতে পারে। তো এখানে গিয়ে হাতটা আরও দক্ষ হবে। ওদের যে নাচের স্যার আছে উনি আসলে অনেক ধৈর্যশীল আর ভালো মানুষ। উনি অনেক ধৈর্য নিয়ে ওদেরকে শেখায়। ওরা আসলে পিচ সবাই ছোট মানুষ তো এক একজন এক এক রকম করে, কিন্তু স্যার তেমন একটা বিরক্ত হয় না। সবাইকে একদম ধরে ধরে একজন একজন করে শিখিয়ে দেয়। এই যে সবাইকে এক্সপ্রেশন শিখাচ্ছে। আর পিচ্চিগুলো যখন সবাই একসাথে নাচে দেখতে খুব ভালো লাগে। আর স্যার একদম সবাইকে ধৈর্য নিয়ে এক একটা একটা করে শিখিয়ে দেয়। ওখানে ছোট বড় অনেক বাচ্চা আছে, সবাইকে উনি একসাথে মোটামুটি হ্যান্ডেল করে।
হ্যাঁ, এবার এই হাতটা উপর থেকে সার্কেল করে থ্রি অ্যান্ড ফোর করে বসে পড়ো। দেন ফাইভে মাটি।
ডান্স ক্লাস শেষ করে প্রতিদিনই আসার সময় ওদের বায়না হচ্ছে বাইরে কিছু না কিছু খাবে। আর ওদের সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে নাচোস। তো ওরা আজকে নাচোস খেতে চলে গেল, আর সাথে নাবিদ ছিল, ও বার্গার খাচ্ছিল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই দোয়া করবেন ইনা ইনায়েরার জন্য। আল্লাহ হাফেজ।